হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম Alpana's vlog থেকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। কালকেও মেয়ের আর একটা কাজ ছিল, লোকেশানেই ছিল বাঁশবেড়িয়ায়। সেই ছেলে ছাড়তে যাবে বলে তাড়াহুড়ো করে দেরি হয়ে গেছিলো। মেয়ে রেডি হচ্ছে ওদিকে, তা ছেলেই দেখলাম ব্যাগগুলো নিয়ে গিয়ে গাড়িতে রাখছে, আমি বেরিয়ে গেছিলাম। তারপর ওই যে মেয়ে রেডি হয়ে মেয়ে বেরোলো। এই যে এইটা আমাদের ঘরের ভেতর থেকে একটি দরজা, যে এদিক দিয়েও বেরোনো যায়, ওদিকে উঠোন দিয়েও বেরোনো যায়। তো ওর বাবাকে বললো দরজাটা দিয়ে দাও, দিয়ে এই যে বেরিয়ে পড়লাম। আর এই রোডটা তো তোমাদের চেনাই, এর আগেও দেখেছো, বাঁশবেড়িয়াতেই যাব। সেই ছেলে ছাড়তে গেছে, ছেলে ওখানে নামিয়ে দিয়ে আমাদের চলে এসেছিলো রোড থেকে একদম সামনেই। এই যে এটা হলো লোকেশান, মানে বিয়েটা লজে হচ্ছে, তাই এটা বাড়িতে আর কি, বাড়ির সামনে একটা ছোট করে গেট করা ছিল। তা মেয়ে ফোন করতে ওরা ওখান থেকে হাত দেখিয়ে বলতে আমরা ঢুকলাম বাড়িতে। এই যে এটা হলো ওনাদের বাড়ি। বললো ওপরে যেতে, তাই ওপরে চলে গেলাম সিঁড়ি দিয়ে। আর গিয়ে মেয়েকে বললাম তুই তাহলে ব্যাগ থেকে ওগুলো সব বের কর, কারণ এমনি পার্টি মেকআপ ছিল সব কিছু, ওই জন্য দরকার পড়েনি নিয়ে যাওয়ার, যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই নিয়ে গিয়েছিলাম। ওখান থেকে মেয়ে ওগুলো বের করে দিয়ে গেল গিয়ে পান পাতা আঁকতে। আর আমি ততক্ষণ মানে এরা মা মেয়েতে সাজবে আর কি, কাকিমা আর কাকিমার মেয়ে আর কি, যে ব্রাইড তার কাকিমা, কাকিমার মেয়ে। এই যে তারপর মেয়ে ওখান থেকে এসে আমি হেয়ারটা করে দিয়েছি পিছন দিয়ে, মেয়ে এসে মেকআপ শুরু করে দিয়েছে। আগে মেয়েকে করে দিচ্ছে, দিয়ে তারপর ওর মাকে করবে। মোটামুটি হয়ে এসছে মেকআপটা, একটু লিপস্টিক লাগাবে আর বাকিটা হয়েই গেছে, আই মেকআপ টেকআপগুলো হয়ে গেছিলো তখন। আর এই যে আমি হেয়ারটা খোপা করে দিয়েছি, ও শাড়ি পরবে। আর এই যে দেখো ওর ফুল লুকটা, তাড়াহুড়ো করে ওকে ছেড়ে দিয়ে করে ওর খুব পছন্দ হয়েছিল, ওকে জিজ্ঞাসা করলো, বললো হ্যাঁ খুব পছন্দ হয়েছে। তা আমি ওর হয়ে যেতে আমি ওকে শাড়ি টাড়িগুলো পরিয়ে দিয়েছিলাম, ততক্ষণ ওর মাকে আবার মেয়ে রেডি করাচ্ছিল ওইদিকে। এই যে ছোট্ট সুন্দরী মেয়ে, ওকে ছেড়ে দিয়ে এই যে বাকি ওর মাকে, মায়েরও হয়ে গেছে মোটামুটি, উনি বেশি মেকআপ পছন্দ করেন না, খুব বলেছিল হালকার ওপরে একটু করে দিও। তা আমি ততক্ষণ পিছন দিক দিয়ে ফুল টুলগুলো লাগিয়ে দিয়েছি, আর টেবিল ফ্যান চলছিল বলে চুলগুলো উঠছিলো, পরে চুলটা স্প্রে দিয়ে সেট করে দিয়েছিলাম। শাড়ি টাড়ি গয়না টয়না সবই পরিয়ে দিয়েছিলাম। এই দেখো ফুল লুকটা কীরকম হয়েছে তোমরা জানিও। এই যে দুটো পার্টি মেকআপ ছিল, ওই পার্টি মেকআপ হয়ে গেছে, ওনারও পছন্দ হয়েছে, উনি বেশি চায়নি হালকাই চেয়েছিল, তা ওনারও পছন্দ হয়েছে।
একটু ছবি টবি তুলে নিল মেয়ে, আমিও নিলাম। নিয়ে তাও সবাই বাড়ি চলে গেছিলো, শুধু উনিই ছিল, তো ওনার সঙ্গেই আমরাও বেরিয়ে পড়েছিলাম। নিয়ে আমরা নিচে চলে এসেছি, উনি ওপরে দরজা টরজা দিয়ে নিচে এসে দেখলাম নিচটা পুরোই ফাঁকা, সবাই লজে চলে গেছে, বাড়িতে কেউই নেই বলে এই যে বেরিয়ে পড়েছিলাম ওই গলিটা। চলো মেকআপ হয়ে গেছে, এবার আমাদের ফেরার পালা। তা মেয়ে বললো মা ফেরার আগে ওকে একবার বলে যেতে হবে, বলে লজে একবার গিয়ে, যেহেতু ওকে আগের দিন মেয়ে মেহেন্দি পরিয়ে এসেছিলো আর চেনাশোনাই, এই যে পাশেই ভাড়া মানে এ করে বিয়ে হচ্ছিলো, বরের গাড়ি এসছে, এই যে দেখো সব তাড়াহুড়ো পড়ে গেছে, বরের বরণের ব্যবস্থা করছে, বরের গাড়িটি সবেই এসে দাঁড়ালো ওখানে। আর এই যে ভেতরটা তো বিশাল জায়গা। আমি বললাম কোথায় বসেছে, মেয়ে বললো মা তুমি একটু দাঁড়াও আমি ওইদিকে ওকে বলে আসি। বলে মেয়েকে বললাম এনে ফোনটা নিয়ে যা, তাহলে একটু ওকেও দেখিয়ে দিতে পারবো যে আজকের ব্রাইড যে। তারপর ওখানে অর্কেস্ট্রা করেছিল, সব গান শুনছে, বয়স্ক মানুষগুলি বসে গান শুনছে, বেশ ভালো লাগছিল। এই যে সব বসে ওখানে অর্কেস্ট্রা হচ্ছে, গান শুনছে। তাই আমি একটু দাঁড়ালাম, তা মেয়ে গেল ওইদিকে ওকে জানাতে। তাই সব ক্যামেরাম্যান দিয়ে ফটো তোলার ব্যস্ততা, তখন বরযাত্রী ঢুকে গেছে। আর এই হলো কনে, এই যে সব ফটো তুলতে ব্যস্ত। ব্যাস ওকে বলে টলে আমরা বেরিয়ে পড়লাম, বাড়ি ফেরার পালা। তাহলে আজকে এই অবধি। প্লিজ আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করো, কমেন্ট করো। লাইক করলে আমি একটু উৎসাহ পাই ভিডিও করা। তাহলে আজকের মতো আসলাম, টাটা।